চাচা আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম। আমার নাম জয়নাল।
বাড়ি কোথায়?
পনুর।
গ্রামের নাম কি?
গ্রামের নাম পাঁচপাইকা।
পাঁচপাইকা, থানা কালাই না?
জি।
জেলা জয়পুরহাট।
থানা কালাই, জেলা জয়পুরহাট।
আচ্ছা, আপনি কতদিন ধরে এই সাপ ধরেন?
প্রায় 40 বছর।
আচ্ছা, এই যদি সাপ কামড় খায় তাহলে আপনি কিছু করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বিষ না হবো।
না পারবেন? আপনি জীবনে রিস্ক নিতে পারবেন?
হ্যাঁ, আমি হ্যাঁ, আল্লাহ আছে, আমি পারবো। আল্লাহ রিস্ক নিবি, আমি নেবো না, আল্লাহ নিবি।
তা আপনার মোবাইল নাম্বারটা কি বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
আচ্ছা, আপনি নাম্বারটা বলেন তো।
01819876021।
আরেকবার বলেন তো নাম্বারটা।
01819876021। হ্যাঁ, দুটাই মূর্খ মানুষ।
হ্যাঁ। আচ্ছা, আপনি সব রকমের সাপ ধরতে পারেন?
হ্যাঁ,
আপনি সব রকমের সাপ ধরতে পারেন?
সব রকমের সাপ আমি ধরতে পারি।
দাঁত আছে। মোবাইল দেখ, আলো তো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সাপের কোনো ওষুধ আছে বা মন্ত্র আছে এই ধরনের কিছু?
মন্ত্র আছে।
মন্ত্র আছে? সাপ কামড় খেলে আপনি রোগী ভালো করতে পারবেন, জীবনে রিস্ক নিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো।
যদি এই আটমুল বাজারে আশেপাশে কোনো গ্রামে যদি সাপ বাইর হয়, আপনি ফোন করলে আপনি আসবেন?
হ্যাঁ, চলে আসবো আমি, যত রাতি হোক আমি চলে আসবো।